সাভারের বিকেএসপি কাপ নারী ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের চ্যাম্পিয়ন হয়েছে বিকেএসপির লাল দল। বৃহস্পতিবার আনুষ্ঠানিক ফাইনাল খেলায় বিকেএসপি লাল দল তিন শূন্য গোলে বিকেএসপি সবুজ দলকে পরাজিত করে। খেলার প্রথমার্ধে লাল দল প্রাধান্য বিস্তার করে তিন গোলে এগিয়ে যায়। খেলা শেষে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আওয়াল পুরস্কার প্রাপ্তদের মাঝে চ্যাম্পিয়ন ও রানার্স আপ ট্রফি এবং মেডেল বিতরণ করেন। এ সময় তার সাথে ছিলেন বিকেএসপির মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মনিরুল ইসলাম। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হন বিকেএসপি সবুজ দলের লিমা। টুর্নামেন্টে দশ গোল দিয়ে সর্বোচ্চ গোলদাতা পুরস্কার পান বিকেএসপির লাল দলের সাগরিকা এবং সেরা গোলকিপার নির্বাচিত হন বিকেএসপি সবুজ দলের সাগরিকা। চার দিন ব্যাপী অনুষ্ঠিত বিকেএসপি কাপ নারী ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশে বিকেএসপির দুটি লাল বিকেএসপির দুটি দল সহ মোট ষোলোটি দল অংশগ্রহণ করেন। এদিকে সাব চ্যাম্পিয়ন নারী ফুটবল দলের বিকেএসপির পাঁচজন খেলোয়াড়দের সংবর্ধনা দিয়েছে বিকেএসপি। বিকেএসপিতে দ্বিতীয়বারের মতো সাব চ্যাম্পিয়ন বাংলাদেশ নারী ফুটবল দলের পাঁচজন বিকেএসপির খেলোয়াড়দের জন্য এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আওয়াল চ্যাম্পিয়ন দলের হয়ে বিকেএসপির স্বপ্না রানী, আফইদা খন্দকার প্রান্তি, ঋতুপর্ণা চাকমা, শাহেদা আক্তার রিপা ও সাগরিকার হাতে সম্মাননা পুরস্কার হিসেবে পঁচিশ হাজার টাকার চেক তুলে দেন। এ সময় তার সাথে ছিলেন বিকেএসপির মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মনিরুল ইসলাম। পটুয়াখালীর গলাচিপার দুর্গম দ্বীপাঞ্চল চরকাজল ইউনিয়নে ফুটবল টুর্নামেন্ট সিজন সিক্সের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকাল চারটার দিকে উত্তর চরকাজল গ্যাস ফিল্ড মাঠে ফাইনাল খেলার শুভ উদ্বোধন করেন প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার মিজানুর রহমান। মোহাম্মদ মাকসুদ পেদার সভাপতিত্বে টুর্নামেন্টটি পরিচালিত হয়। ফাইনাল খেলায় অংশগ্রহণ করেন চরকাজল দুই নং ওয়ার্ড একাদশ বনাম তিন নং ওয়ার্ড একাদশ। প্রধান অতিথি বিজয়ী দুই নং ওয়ার্ড একাদশ এবং রানার্স আপ তিন নং ওয়ার্ড একাদশ খেলোয়াড়দের মাঝে পুরস্কার তুলে দেন। টুর্নামেন্টে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চরকাজল ইউপি চেয়ারম্যান মোহাম্মদ হাবিবুর রহমান মোল্লা, বরিশাল মহানগর ছাত্র অধিকার পরিষদের সভাপতি মোহাম্মদ আবু নাইম, জেলা যুব অধিকার পরিষদের সভাপতি মহিবুল্লাহ এনিম, চরকাজল ইউনিয়ন বিএনপি সভাপতি আনোয়ার হোসেন খান, পুলিশ ফাঁড়ি ইনচার্জ মোক্তার হোসেন সহ আরও অনেকে। মা কর্তৃক বিক্রিত জমি পুনরায় অবৈধভাবে দখলের চেষ্টা ও চাঁদা দাবির প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী আব্দুল বারী ও তার পরিবারবর্গ। গতকাল সন্ধ্যায় নগরীর সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন আব্দুল বারীর পক্ষে নাতি একরামুল হক। জমি ক্রয়ের পর থেকে ভোগ দখল করে আসছে তারা, কিন্তু জমি বিক্রেতা মৃত রহিমা খাতুনের ছেলে মুকুল মিয়া গং তার মাতা আর তার কাছে জমি বিক্রি করে নাই এমন মিথ্যা গল্প সাজিয়ে পুনরায় জমি দখলে নেয়ার ভয়ভীতি প্রদর্শন করে ভুক্তভোগীকে। এদিকে গত আট নভেম্বর ক্রয়কৃত জমিতে ধান কাটার জন্য গেলে ভুক্তভোগী আব্দুল বারী পূর্ব পরিকল্পিতভাবে মুকুল মিয়া সহ আরও পনেরো থেকে বিশ জন দুষ্কৃতিকারী এলোপাথারি মারপিট করতে থাকে। এক পর্যায়ে আব্দুল বারী মাটিতে পড়ে গেলে মুকুল মিয়া তাকে শ্বাসরোধে হত্যার চেষ্টা করে।
বিপ্লবোত্তর বাংলাদেশে এখনও গণমাধ্যম স্বাধীন নয়, বেরিয়ে আসতে হবে কর্পোরেট কালচার থেকে। ফ্যাসিবাদ মুক্ত গণমাধ্যম প্রতিষ্ঠার কাজ করতে হবে গণমাধ্যম কর্মীদের, এমন মন্তব্য করেছেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। বেলা বারোটায় নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরে সাংবাদিকদের একথা বলেন তিনি। মাহমুদুর রহমান বলেন, এখনও ফ্যাসিবাদের প্রেতাত্মারা বিদ্যমান রয়েছে, তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। সংবাদপত্র যেন সত্য কথা তুলে ধরতে পারে এজন্য সরকারকে সহযোগিতা করতে হবে। এ সময় তার সাথে ছিলেন আমার দেশের বার্তা সম্পাদক জাহেদ চৌধুরী সহ সাংবাদিক নেতৃবৃন্দ। এর আগে বিমানবন্দরে নামলে তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান রংপুর সাংবাদিক ইউনিয়ন আরপিইউজে সহ নীলফামারীর সাংবাদিকরা। রংপুর থেকে দৈনিক আমার দেশ প্রকাশনার জন্য প্রেস ভিজিট ছাড়াও শহীদ আবু সাইদের কবর জিয়ারত শেষে তিনি রংপুর রিপোর্টার্স ক্লাবে বিপ্লবোত্তর বাংলাদেশ কেমন সংবাদ মাধ্যম চাই শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন। টাঙ্গাইলের গোপালপুরে শুক্রবার সকালে স্থানীয় স্বাধীনতা কমপ্লেক্সে জামায়াতে ইসলামী বাংলাদেশ গোপালপুর উপজেলা শাখার উদ্যোগে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে জামায়াতে ইসলামী বাংলাদেশ গোপালপুর ইউনিয়ন শাখার গোপালপুর উপজেলা শাখার হাবিবুর রহমান তালুকদারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন জামায়াতে ইসলামী বাংলাদেশ টাঙ্গাইল জেলা শাখার আমির মোহাম্মদ আহসান হাবিব মাসুদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলা শাখার সেক্রেটারি মোহাম্মদ হুমায়ুন কবির, গোপালপুর উপজেলার সাবেক আমির মোহাম্মদ আশরাফ আলী, টাঙ্গাইল জেলা শাখার কর্মপরিষদ সদস্য ডাক্তার অধ্যাপক আতাউর রহমান সহ গোপালপুর উপজেলা ও ইউনিয়ন নেতৃবৃন্দ।